এত সুন্দর সুন্দর লিচু দেখে মনটাই যেন ভরে গেল। তো এতগুলা লিচু হঠাৎ করে কোথায় পেলাম? তো আপনারা নিশ্চয়ই জানেন যে লিচুর দেশে বাড়ি আমার, কিন্তু হচ্ছে এবার এই গেদাগেদির কারণে আর প্রচণ্ড গরমের কারণে বাড়িতে যেতে পারিনি। তো লিচুর দেশে বাস করার পরও গাছে ঝুলে ঝুলে কই লিচু খাবো, তো সেটা বাদ দিয়ে আসলে ঢাকা শহরে বসেছিলাম। তো বাবার মন কি আর মানে না, তার নাতি নাতনিকে না খাইয়ে তো সে লিচু জীবনেও খেতে পারবে না। তো তার মেয়ে জামাইয়ের জন্য আর নাতি নাতনির জন্য সে সুদূর সেই ঈশ্বরদী থেকে লিচু নিয়ে একদম পুরো সরাসরি মেয়ের বাসায় চলে আসলো। তো দেখতেই পাচ্ছেন একদম আসতে না আসতেই হচ্ছে লিচুর কার্টুনগুলো খুলে এখানে এই যে লিচু বাছাবাছিও শুরু হয়ে গেছে। যেহেতু গরমকাল, কার্টুনের ভিতর থাকলে অনেক তাড়াতাড়ি করে হচ্ছে নষ্ট হয়ে যাবে, তো এই জন্য তাড়াতাড়ি করে লিচু বের করে ফেললো। আর আমার জামাই তো ঠিক আছে, ও নিজে কি খায়, নিজে হয়তো একটা দুইটা খায়, কিন্তু সবাইকে দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। তো আপনারা কে কে লিচু খেতে পছন্দ করেন সবাই চলে আসেন আমার বাসায়, সবাই মিলে একসাথে বসে লিচু খাবো আর লিচুর অনেকগুলো আইটেম রান্না করে খাওয়াবো আপনাদের। আজকের মতো আল্লাহ হাফেজ।